হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে কিছু সবজি ছিলাম বাগান থেকে, একদম টাটকা। অনেকগুলো আইটেম আছে, দেখুন। আপনারাও বাসার আঙিনায় ফেলে রাখা জায়গায় সবজি গাছ লাগানোর চেষ্টা করবেন। এতে আপনাদের শখও মিটবে, চাহিদাও মিটবে, অর্থও বাঁচবে এবং মনে শান্তি লাগবে। আসুন দেখাই আপনাদের সবজিগুলো। এই দেখুন, এটার মধ্যে বিলেতি সোয়াশ পাতা বা ধনে পাতা, দেখুন একবারে সবুজ, খুব সুন্দর এবং আনন্দদায়ক, খেতেও সুস্বাদু। আরও আছে বরবটি, সাদা বরবটি এবং সে সাথে সবুজ বরবটি। দুই আইটেমের গাছ আছে বরবটি। এগুলো কিন্তু একবারে অর্গানিক, খাঁটি, সারমুক্ত। এই দেখুন সিম, সিমও কিন্তু দুই ধরনের আছে। দেখুন সিমও কিন্তু দুই ধরনের আছে। এই দেখুন লম্বা সিম এবং আরেকটা আছে শর্ট। দুটাই আমি একসাথে রেখে দিয়েছি। লম্বা, এই যে লম্বাটা, এবং এই যে একটা আছে শর্ট। দেখছেন দুই আইটেমের দুইটি। এগুলো কিন্তু খুবই সুস্বাদু। এবং আরেকটা আইটেম আছে বেগুন। দেখুন বন্ধুরা বেগুন, এবং বেগুন আরেকটা আছে কালো আইটেম, একটা আছে সবুজ আইটেম, গুলের মধ্যে সবুজ। এগুলো কিন্তু ভাজা খেতে খুবই সুস্বাদু এবং তরকারি খেতেও খুব সুস্বাদু। আপনারা বন্ধুরা চেষ্টা করবেন বাড়ির আঙিনায় দু একটি গাছ লাগানোর জন্যে।
ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।